সবাইকেই বলছিলাম যে আমরা কিন্তু বিলে যাব শাপলা তুলতে, যদিও আমাদের ওইখানে শাপলা নাই, আমরা অনেক সকালে কিন্তু এখানে শাপলা তুলতে আসছি। তো এখন সূর্য উঠে গেছে, আর সূর্য উঠলে কিন্তু শাপলাগুলা বন্ধ হয়ে যায়। তো এইখানে আমরা যে মামাটার সাথে আসছিলাম আমরা তুলতে, তো এই মামা কিন্তু আমাদেরকে সারাদিন ধরে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কিন্তু এখানে এইগুলা দেখাচ্ছে। উনি সারা রাত জেগে মাছ মারছে এবং রাতে কিন্তু মামাটাই এইখানেই ঘুমোয়। তো মামার ঘরটা মাশাআল্লাহ বেশ মজবুত করা আছে। আমি যদিও মনে হচ্ছে পড়ে যাবে, কিন্তু না, অনেকটা হাঁড়ি করা ঘরটা। আর এই যে মাছ মেরে এরকম হাঁড়ির মধ্যেই রেখে দেয় এইখানে। আর এই যে মামার খাবারটা রাখলো এইখানে, এইখানেই ওনার বাস বসবাস। অর্থাৎ এই মাছের সিজনটা যতদিন থাকবে, অর্থাৎ এখানে যতদিন পানি থাকবে, এখানে কিন্তু প্রচুর পানি, এখানে যে পানি আছে কিন্তু ঠেই নেই, মানে মানুষ দাঁড়ালে কিন্তু ডুবে যাবে। তো এতটা পানির মাঝেও কিন্তু মামা মাছ মারার জন্য শুধু কিন্তু এইখানে আসছে, আর একটা বসবাসের জন্য ঘর করছে। আর মামা ওইটা কি?
ওটাও ঘর।
ওইটাও ঘর? ওইখানে কি করেন?
ওই যা মোটর দিয়ে যে পানি চালাই, মোটরের ঘর।
ও আচ্ছা, এখানে অর্থাৎ এই পানির নিচে মোটর আছে।
মোটর মোটর এই যে ধানের চাষ করে।
হ্যাঁ, ধানের চাষের জন্য মোটর। ওইগুলা এই যে এখন পানি সরে গেলে তারপর ই করবে না।
হুম।
তো এই যে এর মধ্যে কিন্তু দেখেন কলমির শাকও আছে। তো আমরা জানি যে শুধুমাত্র হয়তো বা শুকনো যে জায়গাতে কলমির শাকগুলো হয় সেগুলাই খাওয়া যায়, কিন্তু এই মামাটা বলছে যে না, এই কলমির শাকগুলো অনেক মোটা মোটা, এই শাকগুলাও নাকি খাওয়া যাবে, পানির এই শাকগুলা। অবশ্য যদিও আমাদের খাওয়া ইয়ে ছিল না।
কালকে যারা কালকে এই বুঝতে এই বুঝতে তুলে নিয়ে গেছিল কাল।
ডুবে যাবা বাবা এখান থেকে।
এই যে ওরা কয়টা নিয়ে গেছে।
তো মামা ঢ্যাপটা তুলি।
এই দেখো আম্মু,
ওয়াও, এত সুন্দর দুইটা ঢ্যাপ
আমি সবচেয়ে বড়টা।
হ্যাঁ, এই কয়টা তোলা তুলে তোমাকে রাস্তায় দিয়ে আসি, আমি ভাত খাবো, আমার বেলায় যাচ্ছে।
তুলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে দিয়ে আসবেন।
তারপর জাল জাল উঠতে
আবার মাছ তুলবেন
না, জাল মাছ তো হতে পারে মনে হয় কয়টা।
ওই যে
তা সে তোমাতেই এখানে
মামা? ওয়েট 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 মামা, আহ মামা।
এখানে আরো আছে।
হ্যাঁ, আপনি এবার আমাদের ওই ঢ্যাপগুলা তুলে দেন আর শাপলা।
এই মামনি, ফোনটা পড়ে যাবে আম্মু।
হ্যাঁ, পড়বে না।
এই মামনি, এই তোকে এইখান থেকে শাপলাগুলো তুলে নিয়ে আমরা চলে যাই।
হ্যাঁ, এই যে এটা আমার হাতেরটা তুলেন। হ্যাঁ, ওই যে বিলের মাঝে এইভাবে নৌকা নিয়ে এসে শাপলা তোলা, ঢেপ তোলা, এগুলার আসলে মজাটাই অন্যরকম। আর আমরা যদিও এভাবে আমরা কখনো দেখিনি, কারণ আমাদের বাড়ির পাশে বিল বা নদী নালা নাই, যার কারণের জন্য এগুলা দেখার জন্য বা তোলার জন্য আমরা কিন্তু অনেক দূর থেকে এই বিলে আসছি এগুলা তুলবো দেখে।
ওই যে এইখান থেকে সবগুলো তুলে নিয়ে যাবো।
তো মাশাআল্লাহ এইখানে কিন্তু আমরা অনেক ইয়ে তুলছি, শাপলা তুলছি। বাট শাপলা তোলাটাই আমাদের আনন্দের বিষয় ছিল। জিসান জিনিয়ার তো অনেক পছন্দ। তো আর এর মাঝে এই যে ঢ্যাপগুলাও তুলে দিচ্ছে এই মামা। মামাটা আসলে আমাদের অনেকটা হেল্প করছে, সারা রাত কষ্ট করে মাছ ধরার পরেও আমাদের পেছনে সে অনেকটা সময় দিচ্ছে। তো এই যে এখানে দেখেন অনেকগুলা ঢ্যাপ তুলে দিছে মাশাআল্লাহ।
এখানে কত মাছ।
ঢ্যাপগুলা তুলে দিচ্ছে। শাপলা ফুল কিন্তু যখন ফুটে একদম শেষের দিকে হয়ে যায়, অনেক বয়স হয়ে যায়, তখন এই ঢ্যাপগুলা ফুটে হয়, ফুটে না, অর্থাৎ শাপলা ফুল ফুটতে ফুটতে যখন পাপড়িগুলো একদম ফুরিয়ে যায় তখন এটা ঢেপে পরিণত হয়। তবে এই ঢ্যাপটার মধ্যে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে সবুজ থাকে, অনেক সময় কালো থাকে, আবার অনেক সময় লাল থাকে। তবে কালো যেটা হয় এটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়।